মিষ্টি কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একদম ঝামেলা ছাড়া এই রেসিপিটা তৈরি করেছি। এটা গরম ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমেই আমরা নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি চিংড়ি মাছের খোসাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা চাইলে খোসাটা নাও ছাড়াতে পারেন। তো দেখুন, মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে ভেজে নিলাম। এর থেকে বেশি সময় নিয়ে ভাজবার দরকার নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। মাছ তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও একটু তেল যোগ করে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এরকম পাতলা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও নাড়াচাড়া করে হালকা করে ভাজতে হবে। মোটামুটি আরও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োটা একটু পরেই অ্যাড করতে হবে, আগে আলুটা এরকম একটু হালকা করে ভেজে নেওয়ার পরেই দিতে হবে। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন, ঝাল, মিষ্টি এগুলো রান্নাতে নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। এই সমস্ত কিছুকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটাকে ওপেন করলাম। মিষ্টি কুমড়ো রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। মিষ্টি কুমড়ো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর বেশ সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এই সময়তে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, যেহেতু মিষ্টি কুমড়ো একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিতে হবে। এর ভিতরে কিন্তু কোনো রকম মশলার ব্যবহার আমি করছি না, আপনারা চাইলে অবশ্যই একটু ভাজা মশলা বা জিরের গুঁড়ো ব্যবহার করতেই পারেন। তবে মশলা ছাড়াই কিন্তু এই তরকারির স্বাদটা দুর্দান্ত হয়। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।